এখানে কিন্তু বন্ধুরা একবারে দেখতে পাচ্ছেন সবই লাল কালারের গরু বেশিরভাগই। ঘাস দেখেন, অফুরন্ত ঘাস, তারা খেয়ে একদম পুরা তরতাজা হয়ে গেছে। দেশাল গরু বন্ধুরা সব। গরু কি কাকা সব আপনারই? আসসালামু আলাইকুম,
না, এটা সনকালি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এখন তো এটা এলাকা আমি ফাও কথা বলবো না, কারণ
ইনশাল্লাহ
ভালো আছে না?
এখানে তো কোনো বেচা কিনা নাই এরকম ধরনের, বুঝছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে।
তো এই চরে কি আপনার বাড়ি নাকি?
আমি এইটা ধারণা দিতে পারবো না যে এইটা এলাকা এত টাকা
হ্যাঁ,
তাহলে
বাড়ি
10,000
এই
কোনটা আপনার?
20,000।
চরে চরে হলে ভাড়া
ওই মুড়ে
ওইদিকে না?
চলে, সনকালীন চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই অবস্থার পজিশন পজিশন
ইয়া, এই চরে জায়গা জমি কিভাবে নিছেন?
এখানে এক বিঘা কত শতাংশে?
এটা কি নিজের জায়গা নাকি?
না, নিজের কোনো জায়গা জমি নাই, তো মানুষের জায়গা জমি দেখা গেল যে সরকারের
আর আপনি এক বিঘা বর্গায় কত চলে বছরে?
এক বিঘে সনকালি বর্গায় চলে হইতেছে আপনার 4,000 3,000 টাকা।
বর্গা চাষ করি।
শনকরালি বর্গা।
হ্যাঁ
ভালোটা হচ্ছে 5,000 আর 3,000।
এটা মানে কিভাবে একটু বোঝায় বলেন।
আর এই চরে সবচেয়ে ফসল কোনটা আবাদ হয়
শনকরালি কি ভাড়া আর কি না?
হ্যাঁ, মানে হয়তো ৫,০০০ টাকা
বেশি?
চাষাবাদ আবাদ বেশি হয়, মনে করেন যে কলই
দেই, হয়তো এক বছর খাই।
এক বছর খাওয়া।
হয়, তিল হয়।
দেখা ধান আমন ধান বুনি বর্ষাতে এসে তলায় যায়,
ফসল আপনি কোথায় বেচেন?
হুম
আউশ ধান বুনি হয় না, পাট বুনি যায় তলায় যায় বর্ষাতে।
আমন ধান গেলে মনে করেন যে আমাদের বুনছিলাম এগুলো নদীতে বর্ষা আসছে, আইসা
সব তলাই
হুম
ওই দেখা গেল বর্ষার সময় দেখা গেল মাছ টাছ ধরি,
এরিয়া মনে করেন যে এবার আগর বর্ষা হয়েছে, বর্ষা ওগুলো চলাই গেছে।
হুম
আমরা এগুলো বেশি হলে গিয়ে আপনার হলে বাদের হাট আর হলে বরাঙ্গাই।
কোনো রকম হয়তো ১০০ টাকা করে বেশি খাই, এভাবেই
টমেটো মানে
চলে আর কি।
চলতেছে।
আর এই টমেটো গুলো কোথায় বেচেন?
আবার টমেটো ক্ষেত করছি,
টমাটো গুলো বেশি আমরা মানিকগঞ্জ এবং
হুম।
এই ক্ষেত তো খুব একটা ভালো দেখা যেতেছে না,
ঢাকা কারণ বাজার নিয়ে বেশি।
মানিকগঞ্জ কার আড়তে বেচেন?
বালু মাটি, পানি সেচ দিতেছি ঘন ঘন, মানে খুব সমস্যার মধ্যে আছে।
চাচার আড়তে, লিটনের আড়তে, মুন্সির আড়তে,
লাল
ইয়া, এখানে পানি কিভাবে
লালচাঁদের আড়তে,
বাসার আড়তে।
উঠান বা পানি যে দেন খেতে?
বাসার আড়তে। হ্যাঁ, সেইটা
ও পানি ওই দিক আছি, প্রজেক্ট করা হয়েছে,
মুন্সি গুলেন, রফিক মুন্সি গুলেন নাকি? হ্যাঁ,
মুন্সির আড়তে। হ্যাঁ,
প্রজেক্ট মানে বোরিং করছেন আর কি?
হ্যাঁ বোর্ডিং করছে।
বলতে যে অমুক মুন্সি তমুক মুন্সি, তাহলে মুন্সি তো না আছে, হোসেন মুন্সি আছে,
বোরিং করছে। তো এই চরের নামটা কি ভাই?
হ্যাঁ, রফিক
রফিক মুন্সি আছে,
এই
হোসেন মুন্সি আছে।
নাম কোন লাগবো না?
চরের নাম হলে গোয়ালন্দ চর।
আপনারও তো চিনেন।
গোলন্দর চর,
হ্যাঁ গোয়ালন্দ চর, কিন্তু জেলা পাবনা,
আমি তো চিনি, আমি তো সবই চিনি মানিকগঞ্জের।
পাবনা,
আমি তো রফিক মুন্সি।
আমিনপুর হলে থানা।
রফিক মুন্সি অনেক ভালো,
আমিনপুর থানা।
হ্যাঁ
সত্য আমি বলি, ওর মতো লোক।
এখানে স্কুল কলেজ আছে নাকি আপনাদের এখানে?
কিচ্ছু নেই, না
মসজিদ মাদ্রাসা?
স্কুল নাই, কলেজ নাই, মাদ্রাসা নাই,
কিছু নেই,
আচ্ছা, এইদিকে
কিছুই নাই।
মসজিদ নাই।
দেখা গেল যে ওই ইয়ার আগে আমার একটা মেয়ের হাত কেটে গেছিল, সেই মেয়ে আবার ওই বস্তুমি নিয়ে যায়, তার দেখা গেল যে ওই হাত সেলাই করা হয়েছিল, তার আগে আর পারছিলাম না।
তাহলে তো বিপদ, চারিদিকেই তো পানি মনে হয়।
বিপদ। হ্যাঁ চারদিকে পানি,
বর্ষার সময় ঘরেতে বাড়ান যায় না।
ইয়া, বর্ষা গেলে পানি ওঠে নাকি আপনাকে ওইদিকে?
হ্যাঁ পানি পানি সারাটা বাড়িতে উঠে নাই, হয়তো মাঠ ভরা পানি।
বাড়ির উপরে ওঠে? ও, চারিদিকে তো নিচে, এই বাড়িগুলা একটু উঁচা করে করছেন আপনারা।
হ্যাঁ মানে এই বেকু গাড়িতে মাটি কাটা হয়েছে।
এখানে ইয়া কি বলে, কি কি চাষাবাদ হয় আপনাদের এই চরে?
এখানে তো আগে তো খালি ছিল আমন ধান আর মাসকলাই,
সরকারি আমরা যাব কোথায়? আমাদের তো চালানপত্র নেই।
জি।
দেখেন না কালকে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা
আর এখন হয়তো দেখা গেল যে টাকা পয়সা খরচা করে টমেটো ক্ষেত করি, তা এবারের
হুম।
আমরা কোথায় পাবো যে আমরা এই চরে ফুরে না এদিকে জায়গা জমি নিয়ে আমরা গড় যাতে কমসে কম আমাদের কোনো টাকা পয়সা নাই।
মধ্যে দেখা গেল যে ক্ষেত খোলা খুব সমস্যা, টাকা পয়সা খরচ করতেছি, যাগো যে দোকানপাট আছে তাদের কাছ থেকে সার মার বাকি আনতেছি, এখন ক্ষেত করতেছি, আল্লাহ পরিবার দিব কি না এটা আল্লাহ ভালো জানে।
তাই এই বিধে আমরা এই চরগুলো এই সমস্ত জায়গায় মানুষ এই বসবাস করে।
এটা করছে
কিন্তু যা করতেছি সব দায়িক দিনা কিস্তি লাভের পর হয়তো মানুষের কাছে সার আনতে যেমন দিবার পারবো কি না পারবো এটা আল্লাহ বাবু জানে।
দে না, কিস্তি তোলেন না। আপনাদের এদিকে আজকে শুক্রবার, আজকে কি জুমার নামাজ পড়ার মতো কোনো জায়গায় নেই না?
না, কোনো জায়গা নাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চরের ভিতরে কিন্তু একটা স্কুল, একটা মসজিদ, একটা মাদ্রাসা কিছুই নাই এখানে।
ওর বাসা হলো মানিকগঞ্জ
এখানে মসজিদ মাদ্রাসার দরকার আমি মনে করি।
আমরা তো কিছুদিন পরে কিছুদিন পর পরই যাবো আর কি।
আপনারা যদি পারেন তো এই চরে এসে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
বসেন।
তারা আপনাদের আশায় বসে আছে, কারণ এখানে কিন্তু ওরকম টাকা আলাও নাই যে এখানে মসজিদ মাদ্রাসা করব।
না না না,
কিছুই নেই। এই যেমন আমি একটা জায়গায় বাস করতেছি, যা একটু আগে দেখেন আমার নাম রহমান, হ্যাঁ, আমার বাড়ি একটা ঘরও নাই, একটা ছাপড়া আছে ভাঙ্গা ছিঁড়ে, চারটে বেড়া,
এখানে প্রায়ই গরিব মানুষ, এখানে কোনো নাই।
এরাই গরিব মানুষ মানে।
একটা বেড়াও নাই, খাওয়ার কোনো বাসাই নাই।
হ্যাঁ,
একটু খেত করতেছি, ধরেন যে ওই বাড়ি থাকবার গেলে
আপনারা আসছেন এলাকায় কোন উপলক্ষে?
পেটে ভাত যায়।
আমরা আসছি আপনাদের এই জীবনচিত্র তুলে ধরতে, অনেকেই দেখতে চায় আর কি। আমাদের অডিয়েন্সরা পৃথিবীর বিভিন্ন দেশে থাকে, ওরা দেখে।
এই দেখো দেখো, হ্যাঁ
বন্ধুরা এখানে এখানে দেখতে পাচ্ছেন।
এই দাঁড়া, এই যাইছে, হ্যাঁ হ্যাঁ, আরে এখানে কম ধরেছে রে মোর সিরিয়াল রে,
মুক্তিযোদ্ধা।
তো ভাই এখানে যদি কেউ ঢাকা থেকে আসতে চায় তাহলে কিভাবে আসা যায় বলেন তো ঈশ্বরে?
ঢাকা থেকে আসলে আরিচা হয়ে আসতে হবে। আরিচা 10টার সময় ধরে আমাদের এখানে নৌকা, প্রত্যেক দিন নৌকা যায়, বাজারে যায়। হ্যাঁ, এই চর থেকে মানে ঢাকা থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আরিচা, আরিচাতে আমাদের ওখানে প্রত্যেক দিন সকালে নাও যায় 8টার দিকে।
আরিচা থেকে, ঢাকা থেকে মানিকগঞ্জ আসতে হবে মনে হয়।
হ্যাঁ, নাও যায় এসে 10টায় নৌকা ছেড়ে চলে আসে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কও কথা কও।
ওই বাজারে ঘাটে কাঁচা তরি তরকারি নিয়ে যাওয়ার জন্য, বুঝছেন?
আচ্ছা
এই বেচা কেনার জন্য এই নৌকা প্রত্যেক দিন আর কি একটা করে যায়, ঠিক আছে? যাই ওই নৌকায় আমরা আসা যাওয়া করি আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদেরকে। বন্ধুরা এখানে কিন্তু স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা কিছুই নেই, আপনারা চাইলে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। এই চরে আসবেন, এসে ভাইদের সাথে কথা বলবেন, বলে যদি জায়গা ভাড়াও নিতে চান তাও নিতে পারবেন। এই যে এখানে একবার অরিজিনাল লাউ শাক, আমার তো কাঁচাই খেতে ইচ্ছে করছে। আপনারা যারা শহরে থাকেন আসলে আমি মনে করি এরকম শাকসবজি আপনারা হয়তো পান না, পেলেও হয়তো বুড়া হয়ে যায়, তারপরে কি বলে শুকিয়ে যায়। এখানে একবারে সতেজ।
ওই মাছের কাছে রাখো।
বন্ধুরা, চরে যেমন কষ্ট আছে তেমন মজাও আছে। দেখতে পাচ্ছেন চরের নতুন মাটিতে কি সুন্দর লাউ ধরে আছে, দেখলে কিন্তু মনটা ভরে যাচ্ছে। একবারে সতেজ, একবারে কচি লাউ।
ভাই কি চর জানি রে,
কচি লাউ কিন্তু আমার কাছে সেই স্বাদ লাগে।
গুল্লার চর না খাসর না ওইদিকে?
চারিদিকে কিন্তু বন্ধুরা চর আর চর, মাঝখানে কিন্তু এই বাড়ি ঘরগুলা হয়েছে। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন এই কয়েকটা বাড়ি এখানে। এখানে কিন্তু যেমন কষ্ট তেমন শান্তি। যেমন ঝড় বৃষ্টির দিনে অনেক কষ্ট হয়,
আসসালামু আলাইকুম। ঘুরি ফিরি তাই গ্রামগঞ্জে যাই, বড় বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, পাবনা জেলা আমিনপুর থানা গোয়ালন্দ চর।
ঝড় বৃষ্টিতে অনেক কষ্ট হয়, কিন্তু আবার শীতের দিনে কিন্তু মজা আছে এখানে থেকে খেয়ে।
এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো আর এখানকার জমির দাম তুলে ধরবো। আর এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আরিচা, আরিচা থেকে আপনি ট্রলারে আসবেন, 30 টাকা ভাড়া নিবে। আসতে 30 টাকা না?
ঘুরে
দাও।
হ্যাঁ লালন সাই নামবো না, নামবো না, অসুবিধা নাই।
ভাই নন যাই
বড় ভাই, এই গরুগুলা কি সব এক মালিকের নাকি বিভিন্ন মালিকেরা?
না, মেলানো মেলানো।
আচ্ছা, এগুলি কি চরের থেকে আসলো নাকি?
পাবনা,
পাবনা থেকে আসছে। কি আরিচা হাটে? বন্ধুরা, এগুলা কিন্তু বিক্রি করা হবে আরিচা হাটে। আজকে শুক্রবার আরিচা হাট, বিক্রির উদ্দেশ্যে আনা হয়েছে এগুলাকে।
পাঁচটি খেয়ে দে।
গরু তো ভালোই সাইজের গরু ভাই। এটা কি গরু আনছিলেন কাকা? ও, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু গরু আনা হয়েছিল হাটে। তো কাকার এখন ট্রলারটি পরিষ্কার করছে।
হচ্ছে বাংলাদেশ।